দখলদার ইসরায়েল মধ্যপ্রাচ্যের শক্তিশালী কোনো মুসলিম রাষ্ট্র চায় না। ইরান ও তুরস্ককে ভেঙে খণ্ড বিখণ্ড করতে চায় ইহুদিবাদীরা। এই দুই দেশকেও ইরাক ও সিরিয়ার মতো বানাতে চায় তারা, এমনটাই অভিমত তুরস্কের রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক লেভেন গুলতেকিনের। বারো দিনের যুদ্ধের মধ্য দিয়ে ইরানের বিরুদ্ধে আমেরিকা ও ইসরায়েলের শত্রুতা নতুন উচ্চতায় পৌঁছেছে। এমন পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসাসূচক বাক্য খুবই চিন্তার বিষয় বলে মনে করেন তিনি। বর্তমানে এরদোগানের সঙ্গে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে উল্লেখ করে গুলতেকিন বলেন, সম্প্রতি ট্রাম্প প্রতিটি বক্তৃতায় এরদোগানের প্রশংসা করেন, তুর্কি সেনাবাহিনীর প্রশংসা করেন। এর মধ্য দিয়ে তিনি স্বীকার করেন যে তুরস্কের একটি অত্যন্ত শক্তিশালী সেনাবাহিনী রয়েছে এবং সিরিয়ার সমস্যা সমাধান সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ অর্জন আছে দেশটির। এরপরও ইসরায়েলের মিত্র হিসেবে ট্রাম্পের এসব প্রশংসার তাৎপর্যকে নানাভাবে বিশ্লেষণ করা প্রয়োজন।